New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সোমবারে তিস্তা নদীতে জনজোয়ার। শৈবতীর্থ জল্পেশে পুজোর উদ্দেশ্যে জল সংগ্রহে ভক্তদের ভিড়। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। হিন্দু ধর্মমতে এই দিনটি বিশেষ পবিত্র এবং শিব ভক্তদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই উপলক্ষে আজ দূর দূরান্ত থেকে ভক্তরা পায়ে হেঁটে বা কাঁধে jalpaiguri তিস্তা নদীর তীরে স্নান করে ঘটে জল ভরে শিবের উদ্দেশ্যে নেওয়া জল ঘাটে উপস্থিত পুরোহিতের কাছে সংকল্প করে নিচ্ছেন। রাত যত বাড়ছে ভক্তদের উপচে পড়ছে ভিড়। তিস্তার জল সংগ্রহের এই দৃশ্য যেন এক ধর্মীয় উৎসবে পরিণত হয়েছে। অনেকেই দলে দলে পদযাত্রা করে জল নিয়ে রওনা দিচ্ছেন শৈব তীর্থ জল্পেশের উদ্দেশ্যে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন নারী পুরুষ সহ সকল বয়সের ভক্তরা। কেউ মাথায় শিবের ফেটটি বেঁধে, কেউ আবার হাতে কলসি। তাদের চোখে মুখে রয়েছে গভীর ভক্তি ও শ্রদ্ধা। তিস্তা নদীর দুই পাশ জুড়ে যতদূর চোখ যায় দেখা যায় ঘট, ফুল, বেলপাতা, মালা, পুজোর সামগ্রী, শিবের পতাকা, বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। প্রথম দিন বলে ভিড়ের চাপ একটু কম থাকলেও সময় যত এগোবে ভিড় তত বাড়বে বলে আশা করছে দোকানিরা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এই জনসমাগম সামাল দিতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। ভক্তদের সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ, সিভিল ডিফেন্স এবং স্বেচ্ছাসেবক কর্মীরা। শ্রাবণের প্রথম সোমবার ঘিরে এমন ধর্মীয় আবেগ এবং শ্রদ্ধার বহিঃপ্রকাশে মুখর তিস্তা পার, যা আগামীকাল আরো বাড়বে বলেই অনুমান এলাকাবাসী থেকে আগত ভক্তদের।
এখানে জল্পেশের জন্য জল সংকল্প করা হচ্ছে। এখান থেকে জল স্নান করে সবাই পুণ্যার্থীরা জল সংগ্রহ করে, আমরা জল সংকল্প করি। এখান থেকে আস্তে আস্তে ওরা জল্পেশের দিকে রওনা হয়ে জল্পেশের শিবের মাথায় জল ঢালে।
আমি এসছি আপনার জয়গা থেকে।
বলছি, এই প্রথমবার কি আসলেন?
হ্যাঁ, এই প্রথমবার এসছি।
কোথায় যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
আমরা যাব জল্পেশে।
কেমন অভিজ্ঞতা, কেমন?
অভিজ্ঞতা খুব ভালো, দেখে অনেক আনন্দিত হচ্ছে। ব্যবস্থাপনা ভালো, সব কিছু ভালো।
খুব ভালো লাগছে, এনজয় করছি আর কি, খুব শ্রদ্ধার সাথে এনজয় করছি। হ্যাঁ, এখানে পুজো দিয়ে জল নিয়ে তারপরে জল্পেশ যাবো।
আমি ময়নাগুড়ি ইন্দ্রামোড় থেকে এসেছি। আমি তো যাব জল্পেশ মন্দিরে জল ঢালতে, তো তিস্তা এসেছি, জল নিব এখান থেকে, স্নান টান করে জল নিয়ে তারপরে হেঁটে হেঁটে যাবো জল্পেশ মন্দিরে। এবার নিয়ে আমি তিনবার হলো। সেটাই তো ইচ্ছা, কারণ আগের বার প্রচুর ভিড় হয়েছিল, সেকেন্ড সোমবারে গেছিলাম, তখন লাইন জটিলেশ্বর মন্দির পর্যন্ত ছিল। তো সেই জন্য ভাবছি এবার যদি ফার্স্ট সোমবারে গিয়ে যদি মানে একটু ভিড়টা কম হয়।
ভিড় হচ্ছে এখন আস্তে আস্তে আরও হবে। আমাদের তো মোটামুটি ধরো কন্টিনিউ এক মাস চলবে দোকান, একবার কন্টিনিউ। রবিবার সোমবার বেশি হবে। আজকের থেকে শুরু হলো। হ্যাঁ, ভিড় বাড়বে, এই 10টার পর থেকে ভিড় বাইরে যাবে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।